একাত্তর সালে আমি খালি পায়ে যুদ্ধ করেছিলাম, একটা ছেঁড়া হাফ প্যান্ট পরে একুশ দিন পর্যন্ত কাটিয়েছিলাম। সেদিন আমার নেতা মরহুম ফেরদৌস আহমদ বলেছিল যে কলকাতা আমাকে দুটো half pant, full half pant, সেই দুটো হাফ প্যান্ট দিয়ে আমি ঢাকায় এসে আর পরিবর্তন। এদের কথা মনে পড়ে যে যুদ্ধ করে দেশ স্বাধীন করলাম, সেই দেশে বসে যদি বলে মানচিত্র খাও চুদাইয়া, এমন কথা হতে পারে? এর কারণ ছিল একটি শেখ পরিবার, সে কারণ ছিল একটি হাসিনা, সে কারণ ছিল একটি গণতন্ত্র যে দেশে নাই সে দেশে কোনোদিনও গণতান্ত্রিক ব্যবস্থার জন্য যারা আন্দোলন করে তারা টিকে থাকতে পারে না। এই কারণে শেখ হাসিনা তাই করছে, আর শেখ হাসিনার দোসররা তাই করার চেষ্টা করেছে। শেখ হাসিনা একটি কথা বললে দশ কথার মতো ব্যবহার করে আমাদেরকে জেলে পুড়িয়ে দিত। আল্লাহর কি ইশারা, আল্লাহর কি রহমত, বাংলাদেশে শেখ হাসিনা যিনি অহংকার করে বলতেন আমার বাবার দেশ, এ কথাটা বলা ঠিক না। আমি যখন চিফ হুইপের দায়িত্ব পালন করছিলাম, লিফট ব্যবহার করতেন প্রধানমন্ত্রীর জন্য আলাদা, পাশে আমরা উঠতাম, কিন্তু আমি ভুলে দাঁড়িয়ে গেছি এই লাইন। এসেছে তার গোয়েন্দারা এসে বলল, স্যার আপনি ডানেরটা উঠবেন। ঠিক তেমনি মুহূর্তেই প্রধানমন্ত্রী এসে লিফটের গোড়ায় দাঁড়িয়ে আমার হাত ধরে বললেন, চলো একটু লিফট। আমি বললাম, আমার চাকরি তো থাকবে না, আপনার লিফট। পরবর্তীতে উনি আমার একটা অফিস ছিল, ওনার গোয়েন্দারা এসে বলল আপনাকে আমি আমার ঊর্ধ্বতন যারা ব্যক্তি তাদেরকে অনুমোদন দিয়ে আমি দুটো কথা তাকে বলি। দেখেন, আপনি আপনার বাবার দেশ আপনি স্বাধীন করেছেন, আওয়ামী লীগ স্বাধীন করেছে, সবে আমি বুঝি। একটা জিনিস, আপনার বাবার হাতে কি গণতন্ত্র সঠিক ছিল? গণতান্ত্রিক ব্যবস্থা ছিল? আপনার বাবাই তো নিজ হাতে আওয়ামী লীগকে জবাই করে। আজকে এই কথাটা বলা অর্থ, যেদিন সেদিন শেখ মুজিব করাচি থেকে লন্ডন হয়ে দিল্লি হয়ে ঢাকা এসে এয়ারপোর্ট থেকে নেমে সোজা স্মৃতিসৌধে গিয়ে যারা যুদ্ধ করে আত্মহত্যা দিয়েছে, যারা মিরপুরে বুদ্ধিজীবী সেই কবরস্থানে ঘুমিয়ে আছে, তাদের কবর জিয়ারত করে তা বলা উচিত ছিল, আমি শেখ মুজিবুর রহমান বাংলাদেশের লাঠি হাতে বত্রিশ নম্বর রোডে বসে থাকবো, যারা আমার চেয়ে অনেক গুণী জ্ঞানী শিক্ষিত তাদের হাতে ক্ষমতা দিয়ে দিতাম, দিয়ে দিব। শেখ মুজিব তোমার ভীষণ, কারণ তুমি ক্ষমতা এত লোভী ছিল, যদি ক্ষমতায় লোভিয়ে না থাকতা তাহলে ইয়াহিয়া ভুট্টোর সাথে আলোচনা করে অস্ত্র পাকিস্তানি সৈন্য পূর্ব পাকিস্তানে আসার সুযোগ হতো। এত নিরস্ত্র মানুষ ইস্ট পাকিস্তানে তখন পূর্ব পাকিস্তানে হত্যা করতে পারত। সেদিন ক্ষমতার লোভী ছিল শেখ মুজিব। আলোচনার নামে, প্রধানমন্ত্রী হবার নামে বাংলাদেশকে যেভাবে অস্ত্র আমদানি করে নিরস্ত্র মানুষকে, অগণিত মানুষকে হত্যা করেছিল, সেই সুযোগটা হতো না। কিন্তু হয়েছে এই কারণে আপনার পিতা শেখ মুজিবুর রহমানের পাকিস্তানের প্রধানমন্ত্রী হলো না। স্বাধীন করলাম আমরা এসে জুড়ে সেই তিয়াত্তর সালে গণমত নির্বাচন করে গণপরিষদ করে ক্ষমতায় বসে দিয়ে বাংলাদেশের ইতিহাসে ঐতিহাসিক নির্মম ব্যবস্থা আপনি করলেন। এক দল সেদিন একটি দলে থাকবো, গণতন্ত্র থাকবো, কিন্তু আপনি তো নয়, আপনার মেয়ে আবারও একই স্বৈরাচার।